আগের মিনি ব্লগে দেখেছিলেন সরস্বতী পূজার দিন বেরিয়েছিলাম আশপাশটা ঘুরতে। তো বাড়ি ফিরে এসে ফ্রেশ হয়ে আমরা চলে এলাম ডিরেক্ট লাঞ্চ করতে। আর সেদিন লাঞ্চে মেনু ছিল বেগুনি, ফ্রাইড রাইস, চিলি চিকেনের সাথে স্যালাড। তো জমিয়ে খাওয়া দাওয়া করে তারপর আমরা রুমের মধ্যেই গান চালিয়ে তুমুল মজা করছিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা ফুল নাচানাচি করছিলাম রুমের মধ্যে, আর সমস্ত লাইট অফ করে দিয়ে একটা পার্টি ভাইবস ক্রিয়েট করার চেষ্টা করেছিলাম আমরা। কি ভাবছেন এরপর আবার কোথায় যাচ্ছি? হ্যাঁ, রাত 9টার সময় হঠাৎ আমাদের ইচ্ছে হলো বাইক নিয়ে এবার চারিদিকটা একটু এক্সপ্লোর করে দেখব। তো রাত 9টার সময় আমরা রেডি হয়ে বাইক নিয়ে সবাই মিলে বেরিয়ে পড়লাম। সবার প্রথমেই আমরা চলে গেলাম CC1, আর এটা না হলদিয়ার খুব বড় একটা মল। CC1 ঘুরে ওখান থেকে আমরা ডিরেক্ট চলে গেলাম নদীর ধারে। আর হলদিয়ার নদীর ধারটা খুব সুন্দর করে বাঁধানো এবং প্রচুর বসার জায়গা করা, আর সাইডে প্রচুর খাবারের স্টল। তারপর আমরা রাত 10টার সময় ইচ্ছা হলো চা খাবো, চা খেয়ে নিলাম। তো আজকের মতো টাটা, আবার আসছি নেক্সট শর্টস নিয়ে।